আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্টটা একটু বোঝার চেষ্টা করেন, মাথায় ঢুকান তাহলে বুঝতে পারবেন সূরা কাউসারটা আল্লাহ কেন নাজিল করলো। আমি সেটাই বলতে চাচ্ছি। নাজিল হয়েছে একটা সান্ত্বনা দেওয়ার জন্য। কি সান্ত্বনা দিছে এই পর্যন্ত আসতে দেন আমারে, মাঝখানে বাবা আমার ঢুকায়েন না। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইলো, দাওয়াত দিতে গিয়ে ওখানে মার খাইলো বেঈমানদের হাতে, রক্তাক্ত হইল, এক বুক ব্যথা লইয়া কষ্ট নিয়া চলে আসলো মক্কাতে। মক্কাতে আসার পরে এতটা কষ্ট, চাচা স্ত্রী মারা গেল। কিছুদিন যেতে না যেতেই একে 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 চারজন ছেলে মারা গেছে। বুঝতেছেন কথা? একে একে চারজন ছেলে মারা গেছে। বাবার কাছে সবচেয়ে ভারী হইল সন্তানের লাশ। একজন দুইজন নয়, এরকম চারজন সন্তানকে রাসূল নিজের হাতে গোসল করাইছে, কাফন পরাইছে, নিজের হাতে কবর জানাজা পড়াইছে, নিজের হাতে দাফন করছে। এটা বাবার জন্য কতটুকু কষ্ট। তাও একজন না, একে একে 60 জন ছেলে বালেগ হওয়ার আগেই সব আল্লাহ নিয়ে গেছে। নিজে রক্তাক্ত হইলেন, কলিজার টুকরা চাচা চলে গেল, সুখের দুঃখের কথা যার কাছে বলতেন আম্মাজান খাদিজাও চলে গেল, আবার নিজের সন্তান একে একে চারজন চলে গেল। কিছুক্ষণ পরে রাসূল কষ্ট নিয়া খানায় কাবার সামনে বসে রয়েছে, মনটা খুব খারাপ। এর মধ্যেই একজন সাহাবী দৌড়ায় আসছে, আয়েশা বলতেছে হুজুর, আয়েশা বলতেছে হুজুর, আপনি যেখানে বসে রয়েছেন বেলাল রে মারতেছে, খাব্বাব রে মারতেছে। তার মানে একজন নেতার কাছে আয়েশা বলতেছে আপনার কর্মীদেরকে জায়গায় জায়গায় নির্যাতন করা হচ্ছে। কি ভয়াবহ পরিস্থিতি চিন্তা করেন, কর্মীদেরকে মারতেছে। নেতায় যখন শুনছে কতটুক আঘাত লাগা কথা, এক তো নিজে আঘাত প্রাপ্ত, চতুর্দিক দিয়া একেবারে মন ভেঙে রয়েছে, আবার শুনতেছে চতুর্দিক দিয়া সাহাবায়ে কেরামদের উপর আক্রমণ, কলিজা ফেটে যায় এমন একটা অবস্থা। এর ভিতরে আরো সবচেয়ে কষ্টের বিষয় হলো রাসূলের আপন চাচি আবু লাহাবের বউ, এই বেয়াদব মহিলা সারা গ্রামে গিয়া কয়, শুনছ মুহাম্মদের ধর্ম বেশি দিন থাকতো না। কয় কেন? তারে কেমনে থাকবো, ছেলে থাকলে না থাকতো, তার তো সব ছেলে মরে গেছে গা, সে তো আবেতার, আবেতার বলে রাসূলকে গালি দিতে লাগলো। আবেতার মানে নির্বংশা, লেজ কাটা আটকুড়া, নাউজুবিল্লাহ। হয় এই ধর্ম বেশি দিন টিকবে না, মোহাম্মদের নাম নিশানাও জমিনে থাকবে না, তার ছেলেগুলা একে একে সব মারা গেছে, সে তো আটকুড়া, নাউজুবিল্লাহ। এই কথাগুলি যখন রাসূলের কানে আসলো, অন্যদিকে বেলাল রে মারতেছে, হাব্বাব রে মারতেছে, সব ব্যথা লইয়া খানায় খাবার সামনে বৈশা রাসূল কাঁদতেছে, চোখ দিয়া মুক্তার দানার মতো পানিগুলা পড়তেছে। তখনই আল্লাহ জিব্রাইলকে পাঠাইছে। এর ভিতরে রাসূল যে কাঁদতেছে, মাঝে মধ্যে রাসূল কান্নার মাঝখানে তন্দ্রায় চলে গেছে। তন্দ্রা বুঝেননি? অঙ্গানো। তন্দ্রার মাঝখান দিয়া রাসূল কাঁদতেছে, তন্দ্রায় চলে গেছে। এর মধ্যে আবার একটা মুস্কি হাসি দিছে। আপনারা সুবহানাল্লাহ থাকলে হইতে পারেন, যেহেতু Narsingdi র ঠাডা পড়ছে, তার কই থেকে কইবে সুবহানাল্লাহটা আপনার মুখ দিয়ে বাই করতে পারলাম না আমি। আপনার বাপ ধরাইলে শুনি আপনারা, হ্যাঁ ওলাহান শুরু হয়েছে, লক্ষণ খারাপ। এখানে বেশিরভাগ ময়মনসিংহা মানুষ আনালে ভাবনার মানুষ আছে, লক্ষণে হয়। মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন এবং একটু আওয়াজ দিয়েন, কতটুকু কষ্ট চিন্তা করেন। চোখ দিয়া রাসূলের মুখ তার দানার মতো পানি পড়তেছে, এর মধ্যে রাসূল মুস্কি হাসি দিছে। এটা রহস্যজনক না? মুস্কি হাসি দিছে। এক সাহাবী জিগায়, হুজুর মুস্কি হাসি দিলেন যে হঠাৎ করে আপনার কান্নার মাঝখানে? রাসূল মনিটর একটু বাড়ান, মনিটর। রাসূল কয় মুস্কি হাসি দেওয়ার পিছনে কারণ আছে। ও এই মুহূর্তে আমার কাছে একটা সূরা নাজিল হয়েছে, সূরাটার নাম হলো সূরায়ে কাউসার। এতক্ষণের আলোচনায় কি বুঝলেন? নাজিল হওয়ার কারণটা আরেকটু সামনে গিয়ে বুঝবেন, তবে এই জায়গাতে এসে সূরাটা নাজিল হয়। শত কষ্ট নিয়ে যখন রাসূল বৈশা চোখের পানি ছাড়তেছে, তখন আল্লাহ সূরাটা নাজিল করছে। কেন? সান্ত্বনা দেওয়ার জন্য। শুরুতেই বলছি সূরাটা নাজিল হয়েছে কেন? আল্লাহ নাজিল করে। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু আপনার চোখ দিয়া পানি পড়তেছে, ব্যথায় ব্যথিত হইয়া আপনি কান্দেন, আপনার কান্নার কারণটা কি আমি জানতে পারি?
আল্লাহর নবী বলেন, আমি কেন কান্দি আপনার জানার বাকি নাই, তারপরও কেন আপনি আমারে জিজ্ঞাসা করেন? আল্লাহ আল্লাহ বলেন, বন্ধু আপনি বললে যে আমি আল্লাহর ভালো লাগে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জানি আপনার মনের সব কষ্ট আমি বুঝতে পারি, বলুন বন্ধু কেন কান্দেন, কেন কান্দেন? তখন আল্লাহর নবী বলেন, মালিক, তামাম পৃথিবীর দায়িত্ব আপনি আমারে দিলেন। নবী তো শুধু মানুষের জন্য বানান নাই, বানাইলেন জিনের জন্য নবী, মানুষের জন্য নবী, আসমান জমিনের জন্য নবী, নবীদের নবী, সমস্ত রাসূলদের রাসূল বানাইলেন। এই দায়িত্ব আমার মাথায় দিলেন। আমি আপনার দায়িত্ব পালন করার জন্য গ্রামে গঞ্জে শহরে বন্দরে সব জায়গায় কালেমার দাওয়াত দেওয়ার জন্য আমি প্রস্তুতি নেই। কালেমার দাওয়াত দিতে গিয়া আমি কত মায়ের খাইলাম, কত জখম সহ্য করলাম, রক্তাক্ত আমি হইলাম। আল্লাহ, আমি যখন কালেমার দাওয়াত লইয়া মানুষের কাছে যাই, মানুষ আমারে মারধর করে, মানুষ আমারে পাগল বলে, আমার কোনো কষ্ট লাগে না। আপনার দিন প্রচার প্রসার করতে গিয়ে আমি যদি মাইর খাই, রক্তাক্ত হই, আমার কোনো কষ্ট লাগে না, আমার কষ্ট লাগে না, কারণ আপনার দায়িত্ব পালনে আমি অটল। আমার সাহাবায়ে কেরামদেরকে জায়গায় জায়গায় নির্যাতন করা হচ্ছে, রক্তাক্ত করা হচ্ছে। অসংখ্য সাহাবীরা শাহাদাত বরণ করছে গো। আল্লাহর নবী কান্দে আর বলে, মালিক, এই জন্য আমার কোনো কষ্ট লাগে না, আমি নিজেও মায়ের খাইছি, আমার কষ্ট লাগে না। মক্কাতে আমার মাও নাই, বাবাও নাই, আত্মীয় স্বজন আমার কেউ নাই, যারা আছে তারা আমার বিরোধিতা করে। আল্লাহ, আমার একে একে চারজন ছেলে চলে গেল। এতটা কষ্টের মধ্যেও কেউ আমার সান্ত্বনা দেয় না, কেউ আমার সান্ত্বনা দেয় না গো, আমি তাতেও কষ্ট পাই না, কষ্ট পাই, কষ্ট পাই। আমার আপন চাচি কেমনে গো আমারে আবে তার বলে গালি দিল। আমার চাচি তো আমার আপন চাচি জানে, আমার চাচি আমার মা নাই, আমার চাচি তো জানে আমার যে বাবা নাই। আমার আপন লোকগুলা আমার সান্ত্বনা দেওয়ার কথা ছিল, উল্টো তারা আমার বিরুদ্ধে অপপ্রচার শুরু করলো। আমারে বলে আমি নাকি আবে তার, আমারে আবে তার আট করা বলে মানুষের সামনে উপস্থাপন করলো। সেই বেতায় ব্যতীত হইয়া আমি কান্দি। আপনার দিনের দাওয়াত দিতে গিয়া মাইর খাইছি, এই জন্য কান্দি না। আল্লাহ তখন বন্ধুরে সান্ত্বনা দেয় আর বলে, বন্ধু, তামাম পৃথিবীর মানুষ আপনার বিরোধিতা করলেও কোনো কাজ হবে না, কেউ আপনাকে সান্ত্বনাও দেওয়া লাগবে না, আমি আল্লাহ স্বয়ং আপনাকে সান্ত্বনা দিলাম। আপনার উপরে আমি সূরায়ে কাউসার নাজিল করলাম, শুধু আপনাকে খুশি করার জন্য, খুশি করার জন্য। আমার যুবক ভাইয়েরা, রব্বে কারীম বলেন, আমি আপনাকে খুশি করার জন্য সূরায়ে কাউসারটা নাজিল করলাম। কাউসারের শুরুতে আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। রিবাব দেন, রিবাব দেন। আপনারে কে কইছে আইতেন? হ্যাঁ, আরে কই আপনি? আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এখানে একটা জিনিস ফলো করবেন, গোটা মক্কা নগরীর মানুষ আমার নবীর বিরুদ্ধে দাঁড়ায় গেল, সবাই তো একে একে নবীর বিরোধিতাই করল। আর আমার নবী কতটা কষ্ট বুকে নিয়ে আসে। বালিশের সঙ্গে একবার মাথা লাগাইয়া চিন্তা করে দেখেন তো, নিজের স্ত্রীটা চলে গেল, আপন চাচা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, এমন কি নিজে রক্তাক্ত হইল, নিজের কর্মীরা রক্তাক্ত হইতেছে, আবার চারটা সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। গোটা মক্কা নগরীতে আমার নবীর বিরুদ্ধে অপপ্রচার শুরু হইল, কেউ সান্ত্বনা দিতে আসে নাই। আল্লাহ নিজেই তার বন্ধুরে সান্ত্বনা দেয় আর কয়, বন্ধু কান্দেন না।
আপনার কান্না যে আমি বরদাস্ত করতে পারি না। আপনি কান্দেন না বন্ধু, আপনার কান্নাটা আমার দারুণ ব্যথা লাগে। আমি আল্লাহরে কত মানুষ গালি দেয় গো, আমি আল্লাহর এতটা কষ্ট লাগে না। কেউ যদি আমারে সকালে গালি দেয়, বিকালে তার জন্য আমি খাবার রেডি রাখি। আল্লাহরে কেউ সকালে গালি দিলে বিকালে মালিক তার জন্য খাবারের ব্যবস্থা করে। আল্লাহরে গালি দিলে সাথে সাথে ঠাডা ফালাইও মারে না, গজব দিয়া মারে না। আল্লাহ কয় আমার কষ্ট লাগে না, কিন্তু আমার বন্ধুরে যদি কেউ কষ্ট দেয় আমি আল্লাহ যে বরদাস্ত করতে পারি না। বন্ধু আপনি ব্যথায় ব্যথিত, নিজেও রক্তাক্ত, আপনার মনের ভিতরে অনেক কষ্ট গো নবী। ছেলেগুলা মারা গেছে, নিজের হাতে আপনি গোসল করাইলেন, নিজের হাতে কবরে লামাইয়া বাবা হইয়া দাফন কাফন করলেন। আমি আল্লাহ জানি বাবা হিসাবে আপনার কলিজায় দারুণ একটা ব্যথা লাগছে। নবীজি, চারটা সন্তান নিয়ে আমি আপনার কলিজায় যে আঘাতটা দিলাম, এর বিনিময়ে আমি আপনাকে কি পরিমাণ দিছি বন্ধু শুনেন। নিলাম তো মাত্র চারজন, জোরে কোন কয়জন? ছেলে তো নিলাম চারজন। বন্ধু জানেননি আপনারে কি পরিমাণ দিছি? নিছি চারজন, আর আপনারে দিছি হাজার হাজার কোটি রুহানি সন্তান। আপনার আর যদি গলাতে কোনো সমস্যা না হয়, আর যদি কারো জবান আল্লাহ বন্ধ করে না থাকে, চিৎকার দিয়া কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। এই ইমানের আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন বন্ধু নিলাম তো চারজন, দিলাম আপনারে কোটি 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 রোহানি সন্তান। জানেননি রোহানি সন্তান কারা? আমরাই হলাম নবীর রোহানি সন্তান। আল্লাহ বলেন বন্ধু, সন্তানগুলি যদি দুনিয়ার জমিনে বেঁচে থাকতো, তাহলে কি হতো? আপনার বিরুদ্ধে কেউ কথা বললে আপনার সন্তান গিয়া দাঁড়াইত, আপনার ইজ্জতের হেফাজত আপনার সন্তানরা করত।
আপনার নাম তারা প্রচার প্রসার করত। এটাই তখন আপনার সন্তান চারজনের দায়িত্ব থাকার কথা। কিন্তু বন্ধু, চিন্তার কোনো কারণ নাই, আপনার ইজ্জতের হেফাজত কিয়ামত পর্যন্ত আপনার রুহানি সন্তানরা করবে। বন্ধু, এই পৃথিবীর জমিনে যদি আপনার বিরোধিতা কেউ করে, আপনার ইজ্জতের কোনো হানি করে, আপনার রুহানি সন্তানরা শরীরের তাজা রক্ত দিয়া আপনার ইজ্জতের হেফাজত করবে। কথা হয় না? এই Narsingdi র বায়না, আমরা কিন্তু নবীর রুহানি সন্তান, আমরাই তো নবীর রুহানি সন্তান। তাই আমরা ওয়াদা দিতেছি নবীর রুহানি সন্তান হিসাবে আমরা দুনিয়ার সব বরদাস্ত করতে পারি, সব সহ্য করতে পারি। আমারে গালি দাও কোনো অসুবিধা নাই, আমার বাবারে গালি দাও কোনো অসুবিধা নাই, কিন্তু সাবধান, আমার নবীর নিয়ে যদি একটা কথা কোন নাস্তিক আর মুরতাদ আর রামবামদের দালাল একটা কথা বলবে, আমরা তো নবীর রুহানি সন্তান, প্রশাসন গণার টাইম নাই, আমরাই তার জিব্বা সিরে কুত্তার নাস্তা বানায়া দিতে প্রস্তুত। ঠিক কিনা বলে? হ্যাঁ, Bangladesh এ 16 বছর নবীর ইজ্জত নষ্ট করছে যারা, একটারও বিচার 16 বছর হয় নাই। অসংখ্য ব্লগার, অসংখ্য নাস্তিকরা আমার নবীর বিরুদ্ধে সোশ্যাল মিডিয়াতে কলম ধরছে, একটারও বিচার করে নাই, কোন ট্রাইব্যুনাল ছিল না। 16 বছর কতগুলা রাম বাম বসা ছিল, তাদের আব্বার বিরুদ্ধে কেউ কথা বললে যখন তখন গ্রেপ্তার করে ফাঁসির রায় দেওয়া হতো। কিন্তু নবীর বিরুদ্ধে কথা বললে কোন ফাঁসি তো দূরের কথা, যারা আন্দোলনে নামছে তাদেরকে কুত্তা বাহিনী গুলি করে মারছে। ঠিক বাড়ির গিয়া হইবেন আপনারা? আপনারা তো এদের দোসর, এদের দালালি কইরা আপনারা সারা জীবন চলছেন, তা আপনাদের ভিতরে আওয়াজ আইব কোত্থেকে? নিজেরা যদি নবীর রুহানি সন্তান মনে করেন তাহলে প্রতিজ্ঞা করেন, একটা কলম যদি কেউ ধরে প্রশাসন করার টাইম নাই, কুত্তা বাহিনীদের উপর আমাদের কোনো আস্থা নাই। ঠিক কিনা বলেন? কারণ অসংখ্য প্রশাসন এখনো ভারতের দালালি করে যাচ্ছে, না হয় Bangladesh এ এখন পর্যন্ত কেন তাদের বিচার হইল না? এখনো অনেক ব্লগার আছে Bangladesh এ, কেন তাদের বিচার হচ্ছে না? আমারে গালি দেন, আল্লাহর কসম প্রতিবাদ করব না। আমার বাবারেও গালি দেন, আমি প্রতিবাদ করব না। কিন্তু আমার নবীর নিয়ে গালি দিবেন আর আপনাদের দল না দিব, আমরা এটা আর সম্ভব হবে না। 16 বছর অসংখ্য আলেমরা নবীর ইজ্জত রক্ষার্থে লামার কারণে পাখির মতো গুলি করে মারছে, পাখির মতো। কয়টা ঘটনা বলবো?
অসংখ্য ঘটনা আপনাদেরকে আঙ্গুল দিয়ে দেখায় দিতে পারবো। শুধু আপনাদের নীরবতার কারণে আর দালালি করার কারণে, আপনার কারণে আজকে তারা এতটুকু সুযোগ পাইছে। এখন আপনারা আওয়াজ দিতে শিখেন নাই। শক্ত হন প্রাচীরের মতো, বলে সব বরদাস্ত করতে পারি, নবীর রুহানি সন্তান হিসাবে নবীর বিরুদ্ধে কেউ কথা বললে বিবির কাছ থেকে বিদায় নিব, সন্তানের কাছ থেকে বিদায় নিব। নেক্সট টাইমে নবীর ইজ্জত রক্ষা করার জন্য যদি জীবন দিতে হয় আমরা প্রস্তুত ইনশাআল্লাহ। এইগুলা ভিতরে ইমান। সম্মানিত সুধী, সম্মানিত সুধী, কে কোন দল করেন এটা আপনার ব্যক্তিগত দল নিয়ে মাঝখানে আমার কোনো কথাও নাই, কারণ যে কোনো দল হয়ে যাক আমরার কোনো উন্নতিও নাই। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের কোনো উন্নতি আছে? এই যে দ্বিতীয়বার রক্ত শক্ত দিয়া দেশ স্বাধীন হয়েছে, চাউলের কেজি কমছে, পারলে বাড়ছে, আলুর কেজি কমছে, পারলে বাড়ছে, পণ্যের দাম সব বাড়ছে। তা আপনি আমার 4 পয়সার লাভ হয়েছে? স্বৈরাচার থাকতে যেরকম, এখনো আমরা এরকমই আছি। একটা লাভ হয়েছে, এটা হলো বাক শক্তি, আমরা কথা বলার স্বাধীনতা পাইছি। এটা ছাড়া 4 পয়সার লাভ না আপনারা রয়েছে না আমরা রয়েছে। তাই এই দেশে আপনি এই আশা করে লাভ নাই। এই দেশ উন্নতি, আমরার কপালে ঠাডা পড়ছে। কথা বুঝতেছেন? আমরার কপালে সারা জীবনে ঠাডা পড়ে রয়েছে। চাউলের কেজিটা যাইতে যেতে 200 টাকা কেজি গেল, মানুষ খাইবো কিন্তু প্রতিবাদ করতো না। জিনিসপত্রের দাম বাড়তে বাড়তে 500 টাকা কেজি যাইব, মানুষ প্রতিবাদ করবে না। তো এগুলা বইলো আমাদের লাভ নাই। যার মনে চায় তাকে নেতাগিরি করুক, তোরা নেতা কেডা হইছত না হইছত আমরা দেখারও সময় নাই। কিন্তু প্রশ্ন আমাদের একটা জায়গায়, তোরা যা মন চায় তা কর, তোরা ইসলাম ধর্ম নিয়া, আলেম নিয়া, কোরআন নিয়া যদি কথা কস, তো আমরা সহ্য করতাম না, গদিত আগুন লাগাইতে দেরিও করতাম না। আপনারা এই জি জি বিলার মতো না কইরা বাঘের মতো বলেন। আপনাদের এই নীরবতার কারণে আমরা আবারও মাইর খামো। টুপিওয়ালা দাড়িওয়ালা আরা জীবন মাইর খাইছে, আমরা মাইর খামো, কারণ আমাদের 313 জন বদরের সাহাবীদের ইতিহাস আমরা ভুলে গেছি। তার জন্য আমরা আরা জীবনে মাইর খাইয়ে যাবো। কেন মাইর খাবো? আমাদের অধিকার আমরা আদায় করে নিতে হবে। নাস্তিকদের অধিকার নাস্তিকরা আদায় করে নিছে, ব্লগারদের অধিকার ব্লগাররা আদায় করে নিছে, মাগার আমরা পারি না কেন? আমরা এখন আইন করতে পারি না কেন যে Bangladesh এ ইসলাম নিয়ে ধর্ম নিয়ে কটূক্তি করলে সর্বোচ্চ শাস্তি হইল মৃত্যুদণ্ড? এই রায় কেন আমরা করতে পারি না? এটা আমাদের আওয়াজ তুলতে হবে। আর নম নম করেন না, কোন নেতারে অত নম নম করবেন না।
নেতারা নম নম কইরা কইরা আমরা এতটুকু পর্যন্ত আনছি। নম নম কম করবেন। Bangladesh টার মধ্যে আসি খুব বিপদে এখন। মাহফিল টাফিল গেলে পরে আগে যেরকম এখন এরকমই সেম, কোনো ব্যবধান নাই। আপনারা দুষ্টাছেন, কোনো ব্যবধান নাই। আগে আওয়ামী লীগের নেতারা বক্তব্য দিত, বক্তারে বসাইয়া, এখন অন্য নেতারা এদের বক্তব্য ঘুরে দেখ কত হয়। এরার অত্যাচারে মাহফিল করতে পারি না। এরা প্রধান বক্তার আগে দিয়ে দেখে মানুষ টানুষ হয়, এমনি তো হেদের ডাকে তো দুইটা মানুষও বসবে না। চিন্তা করি বক্তার সামনে কেমন বেয়াদব, মাইক লইয়া 10 মিনিট 15 মিনিট হে বক্তব্য দেয়, দাড়ি নাই টুপি নাই, হ্যাঁ প্রস্রাব করে ফানি লয় না, হ্যাঁ এখানে বিসমিল্লাহ কইয়া ওয়াজ করে বক্তারে বয়া। এগুলা দূর করতে হবে। তোমার যদি বক্তব্য দিতে হয় মিয়া, তুমি প্যান্ডেল বাইন্দা, তুমি আলাদা স্টেজ করে তুমি তোমার প্রোগ্রাম করো, আলেমদের স্টেজে এসে তুমি ফাইজলামি করো কেন? এগুলা দূর করতে হবে। এরপরে 10 মিনিট 15 মিনিট বয় তো রাখে কেন? এগুলা দূর করতে হবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন। আমরা আমাদের ইমানি দায়িত্বটা ভাই পালন করছি, মানা না মানা কি আপনার কাজ? এটা কি আমার কাজ? আমাদের কাজ হলো মানুষের ঘুমন্ত ইমানকে জাগ্রত করা, বক্তব্যের মাধ্যমে, কথার মাধ্যমে ইসলামের প্রতি আগ্রহ করা, ধর্মের প্রতি তাদেরকে টেনে আনা, এটা হলো আমাদের দায়িত্ব। দায়িত্ব পালন করতেছি, বাকি আপনাদের কাজ হইল করা না করা, এটা আপনার ব্যক্তিগত। আমার কাজ হইল বলা, আমি বলছি, মানা আপনার কাজ। কথা হয় না? আমার একটা সর্বোচ্চ দাবি, প্রাণের দাবি, আমরা সবচেয়ে কষ্ট পাই নবীর বিরুদ্ধে কেউ কথা বলে, কথা হয় না। কেন রে ভাই, তোর মন চায় আমরা রে মার, আমরা রে গালি দে, আমরা তো এতটা প্রতিবাদ করি না, কারণ আমরা যে নবীর রুহানি সন্তান। কথা হয় না? আমার নবী হাসরের মাঠে সুপারিশ করবে আমাদের জন্য, কাঁদছে আমাদের জন্য, মায়ের কাছে আমাদের জন্য, আমার নবী হাসরের মাঠে কান্দবে আমার জন্য। তো আমার নবীর বিরুদ্ধে কথা বললে আমি কেমনে বসে থাকবো? কথা হয় না? তোমরা দেখতে খান নেতার প্রতি যদি তোমাদের এত মায়া থাকে, এখন বুঝো আমরা নবীর জন্য জীবনটা দিতে প্রস্তুত। বাস্তব না বাস্তব? আমাদের ব্যক্তিগত কিছু নিয়ে তো আমরা বক্তব্য দিই না, আমরা তখনই কথা বলি যখন আমাদের ইসলামের উপরে আঘাত আসে। আলেমরা তখনই মাঠে নামে যখন ইসলামের উপরে আঘাত করে। আলেমরার ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে আন্দোলন করে। এই যে সারা Bangladesh এ ইমাম মুয়াজ্জিনদের বেতন কম, আজ পর্যন্ত মানববন্ধন করছে যে আমাদের বেতন, সারা দেশের বেতন সেক্টর সব বেড়ে গেল গা, কিন্তু আজ পর্যন্ত ইমামের বেতন নিয়ে কোন একটা নেতাও কথা বলে না, কোন মসজিদ কমিটিও কথা বলে না, কারণ সবগুলা ঘুষখোর আর সুদখোর বসে রয়েছে জায়গায় জায়গায়। আলেমদের প্রতি তাদের দরদার মায়া থাকবে কোথার থেকে? সবগুলো মসজিদের প্রায়, সব না প্রায় মসজিদ, 85% মসজিদের সভাপতি আর সেক্রেটারি সুদখোর আর ঘুষখোর বসে রয়েছে।
তুই সুদখোর আর ঘুষখোরের কলিজায় আলেমদের মহব্বতটা থাকবে কোথার থেকে? তারা কিভাবে আলেমদেরকে নিয়ে চিন্তা করবে? এরপর আলেমরা কষ্ট করে দিন পার করতেছে, কোনোদিন মানববন্ধন করে নাই যে আমাদের বেতন বাড়ান। আরে ভাই, 10,000 টাকা বেতন যদি হয়, বলুন একটা মানুষ কিভাবে তার ফ্যামিলি নিয়ে চলতো? 10,000 তো বেশি কইছি, প্রায় জায়গাতে 6,000 7,000 টাকা বেতন। আপনাদের বিবেকের মধ্যে কুত্তায় প্রস্রাব করছে, একটা মানুষ আলেমদের ব্যাপারে কথা বলতে রাজি না। 6,000 টাকা দিয়ে লোকটা যে চুরি করে না, লোকটা যে ডাকাতি করে না, আপনি আলহামদুলিল্লাহ বলেন। আপনার বাড়িতে ডাকাতি করার দরকার ছিল, কমিটির বাড়িতে ডাকাতি করার দরকার ছিল। এই লোকটা চলতো কেমনে? লোকটা চলতো কেমনে? কোন 6,000 টাকা বেতন। এক লোকরে জিগাইছি যে আপনার যে সিগারেটের নাম কি? ব্যঞ্চন। আমি ওইটার দাম কত? এর দাম জানো কত কইছিল আমার ইয়াদ নাই, তবে একটা সিগারেটের দাম প্রায় 10 টাকার উপরে কইছিল। হ্যাঁ, ওই 20 টাকা। সব সেটা আরো আগে জিজ্ঞেসলাম, তাহলে একটা সিগারেটের প্যাকেটের দাম কত পড়ে? 400 টাকা। আচ্ছা, তো আমি তার দিয়ে ডেলি কয়টা লাগে? আমার ডেলি 1-1.5 প্যাকেট লাগে। তো সর্বনিম্ন এক প্যাকেট যদি ও 400 টাকা, ধরে নিলাম 300 টাকা, ডেলি 300 হইলে মাসে কয় হাজার? 9,000 টাকা। 9,000 টাকার উপরে অনেকে খালি সিগারেটই খায়, কথা কয় না? সিগারেটের লগে চা আছে না, এটা বাদিয়ে দিলাম। তো 9,000 টাকা যদি তোমার খালি সিগারেট লাগে, একটা মানুষ 6,000 দিয়া নিজে চলতো, বউ চালাইতো, বাচ্চা চালাইতো, অসুস্থ হইলে ওষুধ দিত, আত্মীয় স্বজনের বাড়িতে যাইতো, টাকাটা পাইতো কো? 6,000 টাকা এটি তোমার বিবেক। আর তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাম লাগাইছো হাজি, তোমার কপালে ফালাইছো কালো দাগ, সিঠারি বাট করে আল্লাহ জুতা দা বাইরে ছুড়াইব, জনমের ফিডানি ফিডাইব আল্লাহ জুতা দা। তাহলে নাম লাগাইছ নি হাজি, ফাজির ঘরের ফাজি, আয় আমার কাছে, তোর জুতা দা হতেন বাইরে এলোই আমি। তুই মসজিদের ছিলি কেশিয়ার, তুই ছিলি সেক্রেটারি, তুই ছিলি সভাপতি, আমার যার পিছনে তুই নমাজ পড়লি একবারও খবর নিলি না। 6,000 টাকা দিয়ে একটা মানুষ সংসার কিভাবে চালায়, কিভাবে চালায়? ইমাম সাহেবরে দেখেন তো পাঞ্জাবি ইস্তারি মাস্তারি দিয়া, কারণ আলেমরা রুচিশীল তো, তো বাপ সাহেব লইয়া চলে, কিন্তু দরজার আড়ালে গিয়া দেখেন চোখের পানি ঝরে। আর এই চোখের পানির কারণে ঠাডা ভরে গিয়া কেশিয়ারের উপরে, ঠাডা ভরে সভাপতির উপরে। এটির কদিন পরে জায়গা কিডনি ড্যামেজ হইয়া, তে জায়গা প্যারালাইসিস হইয়া, একবারও চিন্তা করে না যে আমার উপরে ঠাডা কেড়ে পড়তেছে। ইমাম সাহেবের বদদোয়ায় তোর উপরে ঠাডা পড়তেছে, তুই অল্পতেই তোর কিডনি ড্যামেজ হয়ে গেছে, তুই প্যারালাইসিস হইয়া পড়ে আসস কেন? তোর উপরে মুসিবত, কারণ দরজার আড়ালে ইমাম সাহেব কান্দে। এগুলো আপনারা এখনো সোচ্চার হন, হাতে পায়ে ধরে বলছি, আপনারা এটা নিয়ে প্রত্যেক মসজিদে কমিটি গঠন করেন। সব জিনিসের দাম বাড়লো, ইমামের বেতন বাড়লো না।
তো আমি যেটা বলতেছিলাম, আমরা কি এরপর আন্দোলন করছি? ইমাম সাহেবরা বলেন, কোন মসজিদের চতুর্দিকে ঘেরাও করছে? করে না। কিন্তু কখন ঘেরাও করে? যখন আমার নবীর বিরুদ্ধে কথা বলে। কথা এখন ঠিক? এজন্য আমরা হলাম নবীর রুহানি সন্তান। আল্লাহ কয় নিলাম চারজন, জোরে কন কয়জন? চারজন সন্তান আপনার নিলাম, দিলাম কতজন? কোটি কোটি রুহানি সন্তান আপনারে দিছি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন দিলাম তো চারজন, নিলাম চারজন, দিলাম কোটি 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 হাজার কোটি রুহানি সন্তান। মক্কার মানুষেরা সবাই বলে মক্কাতে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের নাম নেওয়ার মতো কেউ থাকবে না। ওই আবু লাহাব বউ মানুষের কাছে গিয়া কয় মুহাম্মদের নাম নিশানাও থাকতো না, কারণ ছেলে নাই থাকবো কই থেকে? আল্লাহ কয় আপনি কান্দেন না, এই পৃথিবী থাকবে যতদিন আপনার নাম থাকবে ততদিন। সুবহানাল্লাহ। আপনার ছেলে তো নিছি চারজন, আপনারা যে দিছি কোটি কোটি রুহানি সন্তান, এরা আপনার নামের ইজ্জত রক্ষা করবে। সুবহান। কথা কই না দি, ইজ্জত রক্ষা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তখন আয়াত নাজিল করে বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু নিশ্চয়ই আপনাকে আমি কাউসার দান করলাম। বন্ধু একটা